EDUCATION CHANNEL বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা আজ চলে আসলাম বাংলাদেশ মেরিন রেটিংস ভর্তি পরীক্ষার সার্কুলার নিয়ে। তোমরা জানো আজ আট জুলাই, ইতিমধ্যে আমাদের গ্রীষ্মকালীন পিসি নাবিক রেটিংস কোর্সের অনলাইন আবেদনের সার্কুলারটা চালু হয়েছে। তোমরা যারা নিজেকে রেটিংস নাবিক হিসেবে গড়ে তুলতে চাও তারা আজ থেকে আবেদন করতে পারবা। আমি তোমাদের আজ আবেদন বিষয়ে A to Z তোমাদের গাইডলাইন দেবো। আশা করি তোমরা আমাদের এই গাইডলাইন দেখে খুব সহজেই তোমাদের রেটিং বিষয়ে একটা ধারণা পাবা তুমি। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমরা আজকের পর্বটা শুরু করি। আমাদের মেরিন রেটিংস নাবিকদের জন্য মোট সাতটা ইনস্টিটিউট রয়েছে। এই সাতটার মধ্যে দুইটা হলো সরকারি আর বাকি চারটা হলো বেসরকারি। সো আমি প্রথমে দেখিনি আমাদের ইনস্টিটিউটগুলো, আমি এটা একটু জুম করে দেখাই। দেখো আমাদের এখানে এক নম্বর সরকারি যে ইনস্টিটিউট সেটা হলো ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রাম। দেখো এটা কিন্তু সরকারি সরকারি চট্টগ্রামে যেটা আছে সেখানে আসন সংখ্যা মোট ডেক পোস্টে পঞ্চাশটা, আর ইঞ্জিন পোস্টে আছে পঞ্চাশটা, আর স্টুয়ার্ডে পঁচিশটা, আর কুকে আছে পঁচিশটা, আর ফিটার কাম ওয়েল্ডার এটা সেখানে তিরিশটা, আর ইলেকট্রিশিয়ানে কয়টা দেখো বিশটা। মোট সিট কয়টা? মোট সিট হলো এখানে মোট দুইশোটা। এটা হলো আমাদের চট্টগ্রাম ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট। এরপর আমাদের সরকারি আরেকটা মেরিন ইনস্টিটিউট আছে, সেখানে আসন সংখ্যা দেখি আমরা। এটা হলো মাদারীপুরের যে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, এখানে আসন সংখ্যা ডেক পোস্টে মোট পঁয়ত্রিশটা, তারপর ইঞ্জিন পোস্টে পঁয়ত্রিশ পঁচিশটা, স্টুয়ার্ডে আছে দশটা, আর কুকে দশটা, আর ফিটার কাম ওয়েল্ডারে আছে মোট দশটা, আর ইলেকট্রিশিয়ানে মোট দশটা। এখানে মোট সিট আছে কয়টা? একশোটা। তাহলে দেখো আমাদের সরকারি যে ইনস্টিটিউট সেখানে মোট আমাদের এখানে দুইশো, এখানে একশো, মোট তিনশোটা আসন তুমি সরকারি থেকে পাবা, সরকারি আসনগুলোতে। ওকে, এবার আমরা দেখি আমাদের বাকি পোস্টগুলো দেখি আমরা বেসরকারি যে আছে এগুলো আমরা চেক করি। আমাদের তিন নম্বরে আছে ন্যাশনাল মেরিটাইম একাডেমি গাজীপুর। এখানে আসন সংখ্যা দেখো, এখানে আসন সংখ্যা হলো ডেক পোস্টে আছে মোট বিশটা, আর ফিটার কাম ওয়েল্ডার এখানে আছে মোট দশটা, আর এখানে প্রায় মোট সিট আছে তিরিশটা। আমাদের ইন্টারন্যাশনাল মেরিটাইম একাডেমি এখানে মোট তিরিশটা সিট। তারপর দেখো চার নম্বর হলো মাস মেরিন একাডেমি, এটা হলো চট্টগ্রাম, এটা একটা বেসরকারি। এখানে দেখো আসন সংখ্যা কয়টা? আসন সংখ্যা মোট ডেক পোস্টে পঁয়ত্রিশটা, ইঞ্জিন আছে পনেরোটা, মোট মিলে পঞ্চাশটা সিট। এরপর দেখো পাঁচ নম্বর, দেখো আমাদের পাঁচ নম্বর যে ইনস্টিটিউট সেটা হলো International Maritime Training Academy Dhaka. এখানে আসন সংখ্যা ডেক পোস্টে তিরিশটা, কুক এখানে দশটা, ফিটার কাম ওয়েল্ডার এখানে আছে দশটা, মোট পঞ্চাশটা আসন। এরপর দেখো ছয় নম্বর হলো হচ্ছে ওয়াশেন মেরিটাইম একাডেমি, এটাও একটা বেসরকারি একাডেমি, এটা অবস্থান আছে চট্টগ্রামে। এখানে দেখো আমাদের মোট আসন সংখ্যা আছে ডেক পোস্টে পনেরোটা, ইঞ্জিনে দশটা, স্টুয়ার্ডে দশটা, কুকে দশটা, আর ফিটার কাম ওয়েল্ডার এখানে মোট দশটা, মোট সিট আছে পঞ্চান্নটা। আর আমাদের লাস্ট যে বেসরকারি ইনস্টিটিউট সেটা হচ্ছে ওয়ার্ল্ড মেরিটাইম ইনস্টিটিউট নারায়ণগঞ্জ। এখানে আসন সংখ্যা দেখো ডেক পোস্টে মোট তেইশটা, ইঞ্জিন পোস্টে মোট বারোটা, আর মোট মোট পোস্ট আছে কয়টা? মোট পঁয়ত্রিশটা সিট।
সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি তোমাদের ধারণাটা দিয়ে দিই, এখানে এখানে মোট যে কয়টা আসন আছে, এখানে মোট চারশো থেকে পাঁচশোর মতন আসন আছে। আর তোমাদের মেরিট স্কোর, তোমরা যে চয়েস দিবা, তোমাদের কিন্তু আবেদন করার সময় কমপক্ষে পাঁচ থেকে ছয়টা চয়েস দিতে হয়। তোমরা এখান থেকে সরকারি যে সরকারি ইনস্টিটিউট যে দুটো আছে, তোমরা এই দুটো এই দুটো অপশনকে তোমরা এক নম্বরে চয়েস দিবা, অর্থাৎ এক নম্বরে আর দুই নম্বরে তুমি এই দুটো রাখবা। তারপরে তুমি এখান থেকে বাকি যে কোনো তিনটা তুমি চয়েস দিতে পারো। আর এরপর তোমাদের ভর্তি পরীক্ষা, তোমাদের লিখিত পরীক্ষা হবে, ভাইভা হবে, তারপর হচ্ছে শারীরিক পরীক্ষা হবে। এইসব পরীক্ষায় উপর ডিপেন্ড করে তোমাদের যে মেরিট স্কোর আসবে, ওই মেরিট স্কোরের উপর ডিপেন্ড করে তোমরা এখানে চয়েস দিতে পারবে। এগুলোই তোমাদের চান্স হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা আবেদনের যোগ্যতা দেখি। আমাদের আবেদনের যোগ্যতা হলো, দেখো এখানে দেওয়া আছে, বয়স হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে সাধারণ প্রার্থীদের বয়স সীমা ষোলো থেকে পঁচিশ, অর্থাৎ তোমার সর্বোচ্চ বয়স পঁচিশ বছরের মধ্যে তুমি অ্যাপ্লাই করতে পারবা। তুমি হচ্ছে গুগল থেকে ক্যালকুলেটর দেখবা, বয়স নির্ধারণের যে ক্যালকুলেটর আছে, তুমি ওই ক্যালকুলেটরে এক সাত দু হাজার পঁচিশ আর তোমার জন্ম তারিখ তুমি এটা সিলেক্ট করে তুমি তোমার বয়স চেক করতে পারবা। বয়স চেক করে দেখো তোমার বয়সটা ষোলো থেকে পঁচিশ এর মধ্যে আছে কিনা, যদি থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। আর তবে ডিপ্লোমাধারীদের প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা বিশ থেকে পঁয়ত্রিশ এবং নৌবাহিনী প্রার্থীদের ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ এবং এসএসসি সমমান সমমান সনদে রেকর্ডকৃত বয়স বিবেচনা করা হবে। বয়স সম্পর্কিত অন্য কোনো সনদ কিংবা হালনাগাদ গ্রহণ করা হবে না। অর্থাৎ তোমাদের এসএসসি যে সার্টিফিকেট, সেখানে যে জন্মসালটা দেওয়া আছে শুধুমাত্র ওইটার উপর ডিপেন্ড করে তোমাদের বয়সটা নির্ধারণ করা হবে। সো আশা করি ক্লিয়ার তোমাদের এটা। এবার চলো আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতা আমাদের সেটা দেখি। আমাদের শিক্ষাগত যোগ্যতা হলো, এখানে দেখতে পাচ্ছ আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে ডেক ইঞ্জিন নাবিক, স্টুয়ার্ড কুক নাবিক, তারপর ইলেকট্রিশিয়ান নাবিক, তোমরা যে কোনো একটা পোস্টে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর প্রত্যেকটা পোস্টে অ্যাপ্লাই করার জন্য দেখো তোমাদের ডেক আর ইঞ্জিন, এখানে তো তুমি যদি অ্যাপ্লাই করতে চাও তোমার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস আর জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ। আর তুমি যদি স্টুয়ার্ড বা কুক নাবিকে অ্যাপ্লাই করতে চাও তাহলে সেখানে তোমার ন্যূনতম যোগ্যতা লাগবে এসএসসি পাস আর জিপিএ লাগবে কি টু পয়েন্ট ফাইভ। আর যদি তুমি ইলেকট্রিশিয়ান অর্থাৎ গ্রুপ থ্রি এখানে যদি তুমি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার কি লাগবে দেখো, সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ডিপ্লোমা অথবা ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছরের ট্রেড কোর্স অথবা উক্ত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ নৌবাহিনীর ইলেকট্রিশিয়া ইলেকট্রিক্যাল ওয়ার্কশপে ছয় মাসের প্রশিক্ষণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। অর্থাৎ তোমার এই যোগ্যতাগুলো লাগবে তোমার এই তিন নম্বর পোস্টে অ্যাপ্লাই করার জন্য। আশা করি তোমাদের ক্লিয়ার। তোমরা এটা পড়ে নিবা, আমি পিডিএফটা দিয়ে রাখবো, তাহলে তোমরা সেখান থেকে আরো সহজে বুঝতে পারবা। এবার চলো আমরা পরবর্তী দেখি। আমাদের পরবর্তী ধাপ হলো আমাদের দেখো চার নম্বর আরেকটা গ্রুপ আছে, আমাদের আরেকটা পোস্ট, এটা হচ্ছে ফিটার কাম ওয়েল্ডার নাবিক। এখানে কি কি লাগবে দেখো, সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে মেরিন, তারপর মেকানিক্যাল, পাওয়ার, তারপর অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, শিপ বিল্ডিং ও ডিপ্লোমা পাস অথবা ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদী ট্রেড কোর্স অথবা ন্যূনতম এসএসসি সমান পরীক্ষায় বিটেক বা সমমানের প্রতিষ্ঠান থেকে ওয়েল্ডিং অথবা মেশিন শপে তিন মাসের প্রশিক্ষণ লাগবে। আর উচ্চতা লাগবে ন্যূনতম পাঁচ ফুট দুই। তো তারপর দেখো ওজন, ওজন আছে কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিএমআই চ্যাটের মোতাবেক বিএমআই ন্যূনতম সতেরো থেকে সাতাশ এর মধ্যে হওয়া লাগবে। তোমরা যারা বিএমআই বের করতে পারো না, তোমরা আজকে গুগল থেকে বের করে নিতে পারো। গুগল থেকে বিএমআই লিখে সার্চ দিবা, সেখান থেকে তোমরা সহজে বের করতে পারবা তোমাদের বয়স আর তোমার উচ্চতা দিয়ে। ওকে, তারপর দেখো আর তোমাদের দৃষ্টিশক্তি চশমা ব্যতীত ডেক নাবিকদের জন্য দুই চোখ ছয় is to ছয়, ছয় বাই ছয় এবং অন্যান্য রেটিংসদের জন্য চোখ কমপক্ষে ছয় বাই বারো এবং সকল নাবিকদের বর্ণান্ধতা মুক্ত অর্থাৎ কালার ব্লাইন্ড হতে হবে। আশা করি ক্লিয়ার তোমাদের এই বিষয়টা। তোমরা অবশ্যই এই শর্তগুলো তোমাদের পূরণ করতে হবে, তাহলে তোমরা রেটিংস নাবিক ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপর দেখো চূড়ান্ত নির্বাচন পরীক্ষা ধাপসমূহ। তোমাদের যে লিখিত পরীক্ষা হয়, তোমাদের লিখিত পরীক্ষা হয় একশো মার্কের, আর তোমাদের যে এসএসসি যে জিপিএ সেখান থেকে তুমি পাবে একশো মার্ক, তাহলে মোট দুশো মার্কের তোমাদের পরীক্ষার নম্বর থেকে তোমাদের মেরিট স্কোর হবে। আমরা দেখিনি আমাদের দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, এসএসসি সমমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ ও ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থীদের মূল্যায়ন করা হয়। এসএসসি ও সমমান পরীক্ষার জিপিএ এর বিশ গুণ, অর্থাৎ তুমি এসএসসি তে যে জিপিএ পাইছো তার সাথে তোমার বিশ গুণ করা হবে। বিশ গুণ করে যা হয় সেটা হচ্ছে তোমার একটা প্রাপ্ত নম্বর, আর তুমি ভর্তি পরীক্ষায় যা পাবা সেটা তোমার একটা প্রাপ্ত নম্বর। এবার এদের দুটো যোগ করা হবে। সাপোজ তোমার উদাহরণ দিই, তুমি যদি জিপিএ ফাইভ পাও তাহলে ফাইভ গুণ বিশ দিবা, তাহলে ফাইভ গুণ বিশ দিলে কত হয় একশো হয়, তার মানে তুমি অলরেডি একশো মার্ক পাই যাচ্ছ তোমার এসএসসি থেকে। আর তুমি ভর্তি পরীক্ষায় যা পাও এবার একশোর সাথে ওইটা যোগ হয়ে তোমার মোট নম্বরটা কাউন্ট করা হবে। তোমার এবার এই মোট নম্বরের উপর ডিপেন্ড করে তোমার একটা মেরিট স্কোর আসবে, সেটা তারপরে তোমাদের ভাইবা পরীক্ষা হবে, এভাবে তোমাদের কি করা হবে। আর তোমাদের যে লিখিত পরীক্ষা হয় অর্থাৎ ভর্তি পরীক্ষার যে এমসিকিউ যে পরীক্ষাটা হয় সেখানে মোট এমসিকিউ থাকে একশোটা। আমি অলরেডি তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমি ওই ক্লাসগুলো করবা, তোমরা লিখিত পরীক্ষা ইনশাল্লাহ ভালো একটা মেরিট স্কোর তোমরা সেখান থেকে পাবা। কারণ আমি বিগত কমপক্ষে তিন থেকে চারটা বছরের বিগত বছরের প্রশ্ন কালেকশন করে সলভ দিচ্ছি। আশা করি তোমরা এগুলো যদি সলভ করো তোমরা খুব সহজেই রেটিংস নাবিকদের যে লিখিত পরীক্ষা হয় সেখানে তোমরা ভালো একটা মেরিট স্কোর পাবা এখান থেকে। আর দেখো লিখিত পরীক্ষার বিষয় কি কি, একটা হচ্ছে গণিত, ইংরেজি আর সাধারণ জ্ঞান, অর্থাৎ বাংলাদেশ ও সাধারণ জ্ঞান। বাংলাদেশ থেকে বেশিরভাগ সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হয়, এগুলো আসবে। আর ভর্তি পরীক্ষার পাস নম্বর কত? ভর্তি পরীক্ষার পাস নম্বর হচ্ছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ মোট নম্বরে চল্লিশ পার্সেন্ট তোমার ভর্তি পরীক্ষা পাস নম্বর। আর পরীক্ষার সময় কত? নব্বই মিনিট, অর্থাৎ নব্বই মিনিটে তোমাকে মোট একশোটা এমসিকিউ শেষ করতে হবে। সো আশা করি ক্লিয়ার। আর আমি তোমাদের সাজেশন দেবো, তোমরা আমার ওই প্লে লিস্টটা করবা। আমি সেখানে মেরিন একাডেমির রেটিংস রেটিংসদের জন্য যত ধরনের ক্লাস আছে সবগুলো আমি দিয়ে রাখছি। সেখানে অলরেডি আমার চোদ্দটা ক্লাস দেওয়া হয়েছে। তোমরা ওই চোদ্দটা ক্লাস করবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। তোমাদের বাইরে কোথাও কোচিং না করলে তুমি ইনশাল্লাহ তোমরা পারবা। সো যাই হোক, আশা করি তোমাদের এটা ক্লিয়ার। এরপর এর প্রশিক্ষণ দেখো, প্রশিক্ষণ বলেছে চূড়ান্তভাবে মনোনীত নাবিকগণ বিভিন্ন সরকারি ও বেসরকারি মেরিটাইম প্রতিষ্ঠানে প্রশিক্ষণ শেষে সনদপত্র হবেন। অর্থাৎ চূড়ান্ত হবে বলতে কি, তোমার মনে করো লিখিত পরীক্ষা তুমি ঠিক আছে, ভাইবা তোমার শারীরিক পরীক্ষা সবগুলো হয়ে যাওয়ার পরে তুমি যেখানে ভর্তি হবা, ভর্তি হওয়ার পর সেখানে তুমি প্রতিষ্ঠানে প্রশিক্ষণ শেষ করো, প্রশিক্ষণ শেষ করার পর তুমি সেখান থেকে একটা সার্টিফিকেট পাবা। এই হলো বিষয়। এরপর দেখো অনলাইনে আবেদন পদ্ধতি। অনলাইনে আবেদনের জন্য তোমাকে এই যেখানে ওয়েবসাইটের নাম দেওয়া আছে দেখো, তোমাকে এই ওয়েবসাইটে যেতে হবে। আর তোমাদের আবেদন ফিটা বলে দিই, আবেদন ফি আছে মোট ছয়শো টাকা। গতবার তিনশো পঞ্চাশ ছিল, কিন্তু এবারে ছয়শো, ওটা বাড়াই দিচ্ছে। এটা হলো আমাদের আবেদন ফি। আর লিখিত পরীক্ষার তারিখ ও সময় কেন্দ্র দেখো এখানে বলে দিচ্ছে কি, এখানে বলে দেওয়া হয়েছে যে লিখিত পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র পরীক্ষার পরীক্ষার্থীর পরবর্তী মোবাইলে এস এম এস ও ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের তুমি যে নম্বরটা অ্যাপ্লাই করার সময় যে নম্বরটা তুমি সাবমিট করেছিলে তোমার সেই নম্বরে তোমার এস এম এস করে জানিয়ে দেওয়া হবে, অথবা তোমার ওয়েবসাইটে পাবো। ওকে, তোমাদের লাস্ট প্রশ্ন যে আবেদনের তারিখটা কত? দেখো তোমাদের আবেদনের তারিখ হলো নয় সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ কত? তেইশ সাত দুই হাজার পঁচিশ। তোমাদেরকে এই নয় থেকে তেইশ এর মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে এই তারিখের মধ্যে। আর আঠাশ সাত দুই হাজার আঠাশ সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। তাহলে প্রবেশপত্র ডাউনলোড করা শুরু হবে কত তারিখ থেকে? আঠাশ সাত দুই হাজার পঁচিশ এই তারিখ থেকে। সো আশা করি ক্লিয়ার। আর আমি তোমাদের এই পিডিএফটা দিয়ে দেবো কমেন্ট বক্সে, তোমরা চেক করে নিবা। আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, এখানে কিছু দেখো বিশেষ নির্দেশনা দেওয়া আছে, এটা তোমরা পড়ে নিবা, ভিডিওটা স্কিপ করে পজ করে পড়ে নিবা। আর সতর্কবাণী দেওয়া আছে এখানে, এটাও দেখে নিবা। এরপর তোমাদের আছে আবেদন করার পদ্ধতি। দেখো তোমাদের প্রথমত এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এই ওয়েবসাইটে ঢোকার পর তোমাদের দেখো এখানে একটা অপশন আছে, এই যে নাবিক রেটিং ভর্তি অনলাইন আবেদন, তোমরা এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাকে এটা শো করবে। তারপর তুমি দেখো এখানে লগ ইন আছে, অ্যাপ্লাই নাও আছে, তারপর অনলাইন অ্যাপ্লিকেশন গাইডলাইন। তুমি যেহেতু অ্যাপ্লাই করবে সেহেতু তুমি অ্যাপ্লাই ক্লিক করবা। অ্যাপ্লাই ক্লিক করার পর এটা শো করবে, তোমার এখানে তথ্য দিবা, তোমার যাবতীয় যত তথ্য আছে সব এখানে সাবমিট করবা। সাবমিট করার পর তুমি তোমাকে এই পেজে নিয়ে যাবে। এবার এখানে তুমি পেমেন্টটা করবা, আগে তোমাকে পেমেন্ট করতে হবে। সো পেমেন্ট করার জন্য এখানে অনলাইনে ক্লিক করবা, ক্লিক করে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পর তুমি এখান থেকে কোনো একটা মাধ্যম অর্থাৎ বিকাশ লেখা আছে, বিকাশে সিলেক্ট করবা। বিকাশে সিলেক্ট করার পর নিচে এটা শো করবে। এখানে তোমার এসএসসি অর্থাৎ এসএসসি তোমার শিক্ষাগত যোগ্যতা যা যা আছে সবকিছু এখানে সাবমিট করবা। সাবমিট করার পর তারপর দেখো এখানে তোমার সবকিছু, অর্থাৎ তোমার তোমার ব্যক্তিগত তথ্য, এখানে তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করবা, তোমার বয়স কত, সবকিছু দেখো এখানে দেওয়া আছে। তুমি এর মধ্যে এখানে সবকিছু বুঝবা, বুঝে গেলো, এর পিডিএফ দেখে নেবা, তাহলে বুঝতে পারবা। এগুলো সব পূরণ করবো। পূরণ করার পর ইনস্টিটিউট, তুমি কোন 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 ইনস্টিটিউট তুমি পছন্দ করেছো সেটা এখানে দিবা। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা কি আপনাদের বলে রাখি, তোমরা এখানে অনেকে ভুল করো, তোমাদের সিরিয়ালটা ঠিক রাখতে হবে। তুমি কোন কোন ইনস্টিটিউটগুলো তুমি দিচ্ছ এটা তুমি খেয়াল রাখবা। কারণ তুমি দেখো অনেকে কি করে, মনে করো তুমি সরকারিগুলো আগে না দিই বেসরকারিগুলো আগে দিই। এখন বেসরকারিগুলো আগে না দেওয়াই ভালো, কারণ তুমি সরকারি যে সরকারি যে দুটো আছে, যে প্রথম দুটো চট্টগ্রাম আর মাদারীপুর, তুমি এই দুইটা আগে দিবা, এক নম্বরে দিবা। অর্থাৎ এক নম্বরে আর দুই নম্বরে তুমি এই সরকারি দুইটা রাখবা। সরকারি দুইটা রাখা হয়ে গেলে তারপর তুমি এখান থেকে যে কোনো মাস মেরিন একাডেমি, তুমি এখান থেকে যে কোনো তিনটা চারটা আগে দাও, সমস্যা নেই। সো এটা তুমি খেয়াল রাখবা। এরপর তোমাকে এটা পূরণ করার পর যেগুলো আছে এগুলো পূরণ করবা, এগুলো সব দিবা। ইনস্টিটিউট, তোমার তোমার শিক্ষাগত যোগ্যতা, এগুলো সব পূরণ করবা। পূরণ করার পর এগুলো আসবে, দেখো এখানে সব পিডিএফ, সব তোমার ব্যক্তিগত তথ্য। তথ্যগুলো পূরণ করে তুমি সাবমিট করে দেবে, আর কিছু না। সাবমিট করলে তোমাদের সবগুলো হয়ে যাবে। সো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই করা খুব সহজ। আমি তোমাদের সাজেশন দেবো, তোমরা কোনো একটা কম্পিউটারের দোকান থেকে খুব সহজে করতে পারো, অথবা তোমরা তোমরা যারা নিজেরা ফোনে যারা এক্সপার্ট তোমরা নিজেরাও করতে পারবা। তোমরা অ্যাপ্লাই করে ফেলো খুব খুব দ্রুত। আর অ্যাপ্লাই করার পর তোমাদের প্রবেশপত্রটা সাতাশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা প্রবেশপত্র সংগ্রহ করে নিবা। সংগ্রহ করা হয়ে গেলে তারপর তোমরা ধাপে ধাপে পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবা। আমি তোমাদের সাজেশন দেবো তোমরা আমাদের প্লেলিস্টটা করবা। তোমাদের জন্য দেখো আমরা একটা প্লেলিস্ট তৈরি করেছি, তুমি যদি এই প্লেলিস্টটা করো তাহলে ইনশাল্লাহ তোমরা একশো পার্সেন্ট কমন এখান থেকে পাবা। আমি অলরেডি এখানে বিগত বিগত কমপক্ষে তিনটা বছরের প্রশ্ন এখানে আমি কালেকশন করে তোমাদের সলভ দিচ্ছি। তো তোমরা এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করবা, তাহলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে অনেক উপকৃত হবে। এখানে দেখো তোমাদের মোট কয়টা ক্লাস নেওয়া হয়েছে এখানে, এখানে মোট কমপক্ষে সতেরোটার মতন আমি ক্লাস নিয়েছি। তোমরা এখান থেকে যদি ক্লাসগুলো সবগুলো যদি তোমরা মনোযোগ সহকারে করো তাহলে ইনশাল্লাহ তোমার প্রস্তুতি একশো পার্সেন্ট হয়ে যাবে। এখানে দেখো আমি ইংরেজি, তারপর আছে ইংরেজি, তারপর দেখো গণিত, আমি সবগুলো কিন্তু আলাদা আলাদা ক্লাস নিচ্ছি। তারপর জিকে, তারপর ইংরেজি, গণিত সব কিছু আলাদা ক্লাস নেওয়া হচ্ছে, তোমরা সেগুলো করতে পারো। আর তোমাদের আমি পরামর্শ দেবো তোমরা সিরিয়াল অনুযায়ী ধাপে ধাপে করবা, তাহলে খুব সহজে বুঝতে পারবে। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, আমরা এখানে শেষ করবো। সো আশা করি তোমাদের রেটিংস ভর্তি পরীক্ষার বিষয়ে একটা ধারণা তোমরা পাইছো। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবা, আমি সেখান থেকে তোমাদের সবার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।